মহিদুলের ট্যাকেল, মহিদুলের প্রথমে ট্যাকেল,
একেবারে যন্ত্রণা ধরলো প্রথমেই, কিন্তু খুব উপকার।
মহিদুলের
শৈলদিন যদি থাকতেন তাহলে খেলবে না। শৈলদিন পাঁচরকি দলে শৈলদিন তিনি না আসলে মজা হচ্ছে না।
পায়রা বনাম তুলই গেছি, পায়রার হয়ে গেছেন কিন্তু বুলেট বাবু মহিদুল
যাই হোক,
রাব্বি
আগত
বুলেট বাবু পায়রার হয়ে গেছে
বুলেট বাবু, বুলেট বাবু খুলনা, এই বুলেট বাবুর স্টাইলটা দেখছেন?
আগত ক্রীড়ামোদী ভাই ও বন্ধু,
হ্যাঁ,
লক্ষ্মীদাড়ি মাঝের পাড়া যুব কমিটি আয়োজিত মহান বিজয় দিবস উপলক্ষে আজকের এই ৮ দলীয় নকআউট হাডুডু টুর্নামেন্ট দ্বিতীয় পর্বের দ্বিতীয় টিমের খেলা চলছে।
পায়রা বনাম তুলই গেছি, ভোমরা বর্ডার লক্ষ্মীদাড়ি মাঝের পাড়া হাডুডু টুর্নামেন্ট।
আপনারা
প্রিয় দর্শক, আপনারা খেলাটি উপভোগ করছেন পায়রা বনাম তুলেইগেছা দ্বিতীয় ম্যাচটি দেখতে পাচ্ছেন।
মনোমুগ্ধকর খেলা উপভোগ করেন, করতালির মাধ্যমে প্লেয়ারদেরকে উৎসাহিত করেন।
সেই ভোমরা লক্ষ্মীগেড়া গ্রাম থেকে সেই আটদলীয় হাডুডু টুর্নামেন্ট খেলাটি আপনারা উপভোগ করছেন। এই মুহূর্তে কিন্তু দুটি শক্তিশালী দল কিন্তু প্রতিদ্বন্দ্বিতা করছে, পায়রা বনাম তুলুইগেছা।
যাই হোক, যারা ফেসবুক পেজে আমাদের সাথে রয়েছেন অনেকে আবারও কমেন্ট করছেন
পায়রা
এপাশে রয়েছেন পায়রার
কোথায় হচ্ছে বলছেন।
ভাই বাবুদের সাথে পড়ে
সেই
আমরা রয়েছি
কিন্তু সেই
দুর্দান্ত
সেই
একটা টিম নর্মাল বলছিলাম না, সেই নর্মাল টিমটাই পড়ে গেছে।
ক্যাচার মহিদুল রয়েছেন, রাব্বি রয়েছে,
ভোমরা ৬ নম্বর ভোমরা ইউনিয়নের যে
এরপরে বাকি টিমটাও সব শক্ত আছে।
রেডার রয়েছে বুলেট বাবু
ঐতিহ্যবাহী লক্ষ্মীটারি,
মহিদুলের
এবং জাপা কবির।
সেই লক্ষ্মীটারি
আবার
এই মুহূর্তে কিন্তু আবার দুর্দান্ত একটি ট্যাকেল
মাঝের পাড়াতে রয়েছে। সেখানে ইয়াং জেনারেশন আয়োজন করেছে আর সহযোগিতা করেছে ভোমরা স্থলবন্দরের হ্যান্ডলিং শ্রমিক ইউনিয়ন 1155 এবং 1159, তাদের সহযোগিতায় আজকের এই টুর্নামেন্ট, লক্ষ টাকা টুর্নামেন্ট।
হ্যালো, পরবর্তী খেলা পাঁচরকি বনাম কালিয়ানি, পাঁচরকি বনাম কালিয়ানি।
2 মিনিটে গোল হয়ে যাবে।
ভাই আপনাদের রেডি হওয়ার জন্য দৃষ্টি আকর্ষণ করছি,
বুলেট বাবু কিন্তু।
খেলা এরাই নষ্ট করে দেয় ভাই,
আপনারা ভাই রেডি হবেন।
তবে এরা বেশিক্ষণ টিকবে না। এর পরপরই যে খেলাগুলো আছে
প্রিয় দর্শক, এই মুহূর্তে কিন্তু আপনারা সাতক্ষীরার সেই ভোমরা বর্ডারের
শক্ত টিম আছে। প্রথম ম্যাচ তো আপনারা দেখতে পাচ্ছেন যে হাড্ডে হাড্ডে লড়াই।
ভাই আমাদের এই পথে যে সকল ভাইরা আছেন,
দেখেন মহিদুল একাই কিন্তু তিনজনকে ফেলে দিল।
মহিদুলের কিন্তু আবার সেই উড়ান্ত ট্যাকেল,
3 মিনিটে কিন্তু গোল হয়ে গেল, 3 মিনিটে গোল।
3 মিনিটেই কিন্তু গোল হয়ে গেল।
মহিদুল একাই গোল দিয়ে দিল। না, মিরান ভাইয়ের টিম আর খেলতে পারবে না।
জাপা কবির কিন্তু রেড দিচ্ছেন,
এবার কিন্তু সেই রাজীব,
এরপরে আছে শাহিন ভাই আছে, ওদের টিম আছে। এখন রেড দিবেন জাপা কবির।
এবার কিন্তু সেই কবির, যাকে ঝাপা কবির বলে থাকি।
পায়রা বানাম তুলোই গেছি,
30 মিনিটে 6টা
জাপা কবির
পায়রার হয়ে
গোল হবে ভাই, খেলা
কিন্তু
1-0,
40 মিনিট।
রেড দিচ্ছেন।
আমার ধারণা করছি গোল 10টা হতে পারে।
জাপার কবি
তরুণ গেছে 0, পায়রা।
2.5 মিনিটে যখন এক গোল হয়েছে তাহলে আমাদের
দুর্দান্ত রেড দিলেন ঝাপা কবির।
পরবর্তী খেলা পাঁচরকি বনাম কালিয়ানি।
লড়াটা 10 গোল হবে।
পরবর্তী খেলা পাঁচরকি বনাম কালিয়ানি।
এই মুহূর্তে কিন্তু
ভাই আপনারা রেডি হন ভাই,
আট দলীয় হাডুডু টুর্নামেন্টের সেই দ্বিতীয় খেলাটি আপনারা উপভোগ করছেন।
এই খেলার 5 মিনিটের ভিতরে কিন্তু খেলা শুরু হয়ে যাবে।
ট্যাকেলের চেষ্টা কিন্তু রাখতে পারলেন না। রয়েছে দুইটি টিমের সেই ঝাপা কবির, বুলেট বাবু, মহিদুল এবং রাব্বি। রয়েছেন রেডার উসমান। এই মুহূর্তে কিন্তু ঝাপা কবিরের টিম একটি গোলে এগিয়ে রয়েছে। আবারও কিন্তু ঝাপা কবির
খেলা হচ্ছে কোথায়? সাতক্ষীরার ভোমরা বর্ডারে।
উড়ান্ত ক্যাচ কিন্তু সফল হলেন ঝাপা কবির।
হ্যাঁ, কাথান্ডার টিম আছে, ওটার খেলা লাস্ট নম্বরে, চতুর্থ নম্বরে। এরপরে আরেকটা টিমের খেলা হবে, তারপরে কাথান্ডা।
পরবর্তী খেলা কালিয়ানি বনাম পাঁচরকি।
এরপরে খেলা কালিয়ানি বনাম পাঁচরতি, এরপরে কাথান্ডা।
ভাই আপনারা রেডি হন,
মহিদুলের কিন্তু সেই টার্গেট, দেখা যাক সেই উড়ান্ত ট্যাকেল দিয়ে রেডারকে বশ করতে পারেন কিনা।
এদের কিন্তু লাইন খারাপ তলুইগাছা, এরা কিন্তু বেশি সময় খেলবে না। পরবর্তী দল রেডি।
মামুন 4 মিনিটে 4টা গোল হবে। হ্যাঁ মামুন ভাই, হতেও পারে। 2.5 মিনিটে হয়েছে প্রথম গোল।
আবারও কিন্তু ঝাপা কবির,
পাঁচরতি না, পাঁচরতি এখন হবে কোনটা?
যাই হোক, ফিরোজ একটি কথা বলেছে, তার কথাই যদি কেউ মনে ব্যথা নিয়ে থাকেন আপনারা কিছু মনে করবেন না।
আমি লিখে দিচ্ছি, আমার মনে নেই।
আমার কমিটির পক্ষ থেকে আমি সরি বলছি। ভাষাগত জ্ঞান নাই, ছোট মানুষ,
এটা দিলে কি মিউট হয়ে যায়?
ঠিক আছে, একটি কথা বলে ফেলছে, আপনারা কেউ মনে নেবেন না।
ক্যামেরাটা ফাঁকে ফাঁকে একটু এই ম্যাচটা লাইভ করতেছি না ভাই, এই ম্যাচটা তো বুঝতে এই ম্যাচটা
একটু ওই আছে তো, একটু ক্যামেরাটা ঘুরে ঘুরে দেয়, একটু জুম করে দেয়,
মানে মাঝে ঘুরোই বসেছে, এই জন্য বুঝতে পারছিল না।
হ্যাঁ ভাই, মাঝে মাঝে ঘুরাচ্ছি, লাইভ ঘুরাচ্ছি, সমস্যা নেই।
একটু ঘোরাই দেন, ঠিক আছে?
আচ্ছা
একটু মাঝে মাঝে ঘোরাই দেন।
যদি প্রথমে ঘুরোই তাহলে বোঝা যাবে না, কিন্তু মাঝে ঘুরলে
আবারও কিন্তু মহিদুলের সেই উড়ান্ত ট্যাকেল।
ভাই, মহিদুলের ট্যাকেলটি আমরা দেখাতে পারলাম না। এখানে যারা কমিটির লোক আছে তাদেরকে একটু দেখানোর জন্য বলা হচ্ছে। আসলে দেখি তাদেরকে একটু মাঝে মধ্যে দেখানো উচিত।
দর্শক দেখতে পাচ্ছেন, দর্শক কিন্তু কানায় কানায় পরিপূর্ণ।
আমি মালয়েশিয়া থেকে দেখছি, হাবিবুর রহমান। হ্যাঁ ধন্যবাদ হাবিবুর ভাই।
আবারও কিন্তু ঝাপা কবির। ভাই এদিকে ক্যামেরা ঘুরাইছি দেখেন,
আপনিও ঘুরাইছেন? আমিও ঘুরাইছিলাম।
আবার ট্যাকেল, এবার কিন্তু ট্যাকেলটা করে দিল রাব্বি। 40 মিনিটে 40 গোল ভাই, হতেও পারে, বেশি সময় লাগবে না ভাই। 6 মিনিটে 2 গোল, 6 মিনিটে 2 গোল।
জাপা কবির আবারও কিন্তু দুইটি গোল।
6 মিনিটে 2 গোল।
হাডুডু খেলা দেখার জন্য ভিড়, এলাকার খেলা দেখতে পাচ্ছি তোমার আপনার জন্য।
পায়রা কিন্তু দুইটি গোল করলো মাত্র 6 মিনিটে।
হ্যাঁ ভাই ধন্যবাদ ভাই, কাইন্ডলি খেলাটিকে সবাই শেয়ার করে দিবেন,
আসলে শিয়ানে শিয়ানে লড়াই না হলে খেলা দেখে মজা পাওয়া যায় না। এই টিমটি হয়ে গেছে দুর্বল এবং এই
তলুইগাছা 0। তালেব ভাই,
খেলাটিকে বেশি বেশি শেয়ার করে দিবেন এবং একটু
টিমটি রয়েছে শক্তিশালী।
ভাই মাঠে উঠে
রয়েছে জাপা কবির,
রিয়াক্ট দিবেন, বেশি বেশি করে রিয়াক্ট দিবেন।
পরিবেশক নেই।
মহিদুল, বুলেট বাবু, রাব্বি এবং রয়েছে উসমান। আবারও কিন্তু খেলা শুরু হয়ে গেল। আবারও কিন্তু উড়ান্ত ট্যাকেল।
আবার রাব্বির দুর্দান্ত ট্যাকেল,
এই মুহূর্তে কিন্তু পায়রা দুইটি গোলে এগিয়ে রয়েছে।
রাব্বি আর মইদুলের প্রবেশ। ভাই খেলা যা হচ্ছে, খেলা হচ্ছে ঘোড়া আর ভেড়া, দলের নাম শুনে লাভ নেই, মনে করবেন একটা ঘোড়া একটা ভেড়া।
আবারও কিন্তু জাপা কবির দুর্দান্ত রেড।
তবে ভাই বলা যায় প্রথম যে খেলাটা হয়েছে ওইটা কিন্তু ফাইনাল খেলার মতোই আমরা উপভোগ করছি, পয়েন্টে জিতছে সামান্য ব্যবধানে।
6 মিনিটে কিন্তু দুইটি গোল করলেন এই জাপা কবিরের টিম।
খেলা হয়েছিল কিন্তু বাপ বেটার লড়াইয়ে।
পরবর্তী খেলা পাঁচরোগী বনাম কালিয়ানি। উভয় দলকে 5 মিনিটের ভিতরে এই খেলা শেষ হওয়ার 5 মিনিটের ভিতরে মাঠে আসার জন্য বিশেষভাবে আহ্বান করছি।
আবারও কিন্তু মহিদুলের সেই উড়ান্ত ট্যাকেল, দুর্দান্ত ট্যাকেল কিন্তু এই মহিদুলের। এই মহিদুল কিন্তু উড়ান্ত ট্যাকেলের একজন এক্সপার্ট।
অল্প খেলা ভাগ্যে ভালো, তাই তাই খেলার সৌন্দর্য নষ্ট করে ফেলছে
এ পর্যন্ত যতগুলো খেলা দেখেছি সবগুলো উড়ে গিয়ে কিন্তু রেডারকে বধ করে থাকে। এই মুহূর্তে কিন্তু আবার সেই ঝাপা কবির।
ওইটা একটু লাইভ দিয়ে দিই, একটা আইডি দিই,
দাও,
অল্প একটু দিয়ে দিই।
দিয়ে দাও, দিয়ে দাও। আবারও কিন্তু ঝাপা কবির। এই ঝাপা কবির কিন্তু দুইটি গোলে কিন্তু এগিয়ে রয়েছেন।
জাফর কবির ভাই আছে নাকি?
6 মিনিটে দুইটা গোল।
হ্যাঁ ভাই রেড নিচ্ছে তো, কিন্তু কয়েকটা রেড নিয়েও ফেললো,
ক্যাসার কিন্তু উড়ে যে এই ঝাপা
মহান বিজয় দিবস
এবারও রেড নিল কিন্তু জাফর কবির।
কবিরের হাত ধরার চেষ্টা করেছিল কিন্তু ব্যর্থ হলেন, সফল হলেন কিন্তু সেই ঝাপা কবির।
থেকে সরাসরি লাইভে যুক্ত হয়ে গেলাম।
পরবর্তী খেলা পাঁচরোগী বনাম কালিয়ানি।
পায়রা বানাম পায়রাম বানাম চলে গেছি দ্বিতীয় ম্যাচে, প্রথম রাউন্ডে দ্বিতীয় ম্যাচ
এ দলের নাম ভুল আছে, ওইটা ও হবে না, পায়রা না, তুলো গাছি হবে না।
পায়রা বানাম চলে গেছি।
কি বললো যে ভাই?
আমি তো লাইভে লিখে রাখছি, মনে নেই আমার।
ভাই আবার কোন পাশে কোন দল?
এই পাশে কোন টিমের নাম কি?
দীর্ঘদিন আমার পেজে লাইভ করা হয় না।
তুলু গাছি না কি যেন বললো ভাই, জানেন নাকি?
মহিদুল রাব্বি দেখা যাক কি করতে পারে। রয়েছেন কিন্তু ঝাপার কবির বুলেট আনিস।
মহিদুল রাব্বি রয়েছে বুলেট এবং রয়েছে জাপা কবির। এদের টিমটা কিন্তু অনেক শক্তিশালী। ইতিমধ্যে 6 মিনিটে কিন্তু দুইটা গোল করলেন এই পায়রা টিম।
কবির ভাই আমার চাচাতো ভাই, ও তাহলে আপনার ভাইয়ের খেলা আপনারা লাইভে দেখেন
মহিদুল কিন্তু উড়ে উড়ে কিন্তু ট্যাকেল করছেন রেডারদের।
ইনশাল্লাহ, সবগুলো খেলা লাইভে দেখাবো।
এই টিমেই তাদের টিমই বিজয়ী ধরা যেতে পারে। রেডার কিন্তু দুর্দান্ত একটি রেড দিলেন, কিন্তু বাঁশি পড়ে গেলেন।
হাতি আর পাতি, মামুন ভাইয়ের কথা আমার হাসি পেলো। হাতি আর পাতি ঠিকই বলছেন ভাই।
আবারও কিন্তু জাপা কবির,
আপনার কমেন্টটা পড়ে কিন্তু মজা পেলাম
পরবর্তী খেলা পাঁচরোগী বনাম কালিয়ানি।
ভাই। একটু শেয়ার কিন্তু বেশি হচ্ছে না, অনেক কম শেয়ার পড়ছে, কারণ কি বুঝলাম না। একটু বেশি বেশি করে শেয়ার দিবেন আর বেশি বেশি করে একটু রিয়াক্ট দিবেন
উভয় দলকে দৃষ্টি আকর্ষণ করছি ভাই, আপনারা এই খেলার শেষ হওয়ার 5 মিনিট পরপরই দল নিয়ে মাঠে হাজির হবেন।
আবারও কিন্তু জাপা কবির, আবারও কিন্তু সফল হলেন।
অনেকদিন আজকে তো লাইভ করিনি, আজকে কিন্তু ভোমরা এসে
ভাই। মালয়েশিয়া থেকে দেখছি, ধন্যবাদ ভাই।
প্রিয় দর্শক, আপনারা খেলাটি দেখতে পাচ্ছেন কিন্তু সেই সাতক্ষীরার ভোমরা লক্ষ্মীপাড়া।
ভাই বাপ্পির নাম্বার দাও দিন ভাই, বাপ্পির নাম্বার এখন কিভাবে দেবো? আপনি ইনবক্সে নক করবেন, ইনবক্সে দিয়ে দেবো।
আমাদের মঞ্চের দক্ষিণ পাশে যেখানে নারীরা খেলা দেখছেন, মহিলারা খেলা দেখছেন, ওখানে অনেক পুরুষ ভাইরা হয়তো আশেপাশে আছেন খেজুর গাছের আড়ালে, ওই পাশে আমি দেখছি।
আবারও কিন্তু মহিদুলের সেই দুর্দান্ত উড়ান্ত ট্যাকেল। ভোমরা সেই লক্ষ্মীগাড়া গ্রাম থেকে আট দলীয় হাডুডু টুর্নামেন্টের দ্বিতীয় রাউন্ডের খেলা। এই মুহূর্তে কিন্তু দুটি দল প্রতিদ্বন্দ্বিতা করছে।
অনুরোধ করছি আপনারা ওখান থেকে চলে যান।
একটি দলে রয়েছে সেই জাপা কবির
আমি অনুরোধ করছি, বিনয় শেখ বলছি, আপনারা ওখান থেকে চলে যান, প্লিজ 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 চলে যান ওখান থেকে।
বুলেট বাবু, রয়েছে মহিদুল রাব্বি, রয়েছে ওসমান।
যেসব পুরুষ দাঁড়িয়ে আছে মেয়ে ছেলের পিছনে, আপনারা ওখান থেকে দূরে সরে যান।
জাহাঙ্গীর কবির ভাই, এদের খেলা দেখে আমি হাসি থামাতে পারছি না।
জাপা কবিরের টিম কিন্তু 6 মিনিটে দুইটি
আপনারা
ভাই
গোল করলেন,
আবারও
হাসি কিন্তু সবার
আবারও প্রায় গোল হওয়ার পথে,
বলছি, কেউ এভাবে দাঁড়াবেন না। এখনো দেখছি দুইজন, একজন লাল গেঞ্জি, একজন ওই আবার তিনজন হয়েছেন, একজন
ধন্যবাদ ভাই শেয়ার দেওয়ার জন্য
আবারও কিন্তু
এক চাচা
মামুন ভাইকে ধন্যবাদ
সফল হয়ে গেলেন।
সহ, প্লিজ চলে যান।
আজ কিন্তু জাপা কবির
হারুদা কিন্তু চোখকে এড়ানো যাবে না, শক্তিশালী মানে পাওয়ারফুল, ওখানে কিন্তু ক্যামেরা ফিট করা রয়েছে।
ভাই। এই খেলাটা কেন জানি রিয়াক্টও পড়ছে না, কমেন্টও তেমন, কমেন্ট
হ্যাঁ,
আমাদের পুরুষ ভলেন্টিয়ার হলেও আপনাকে ওদিকে যাওয়ার দরকার
যথেষ্ট আছে কিন্তু শেয়ারও পড়ছে না
রেডার, হ্যাঁ, তিড়িং বিড়িং রেডার, তিড়িং বিড়িং রেডার, নেচে নেচে রেড দিলেন,
নেই।
ভদ্র আটুনি ফসকা কিরম
দর্শকদের কিন্তু বিনোদন
ভাই।
বাইরে
দিলেন।
খেলার মজা কিন্তু এবার দিয়ে গেল।
যেতে পারলেন
আবারও কিন্তু জাপা কবির হাত মিলিয়ে আবারও কিন্তু আরেকটি গোল হয়ে গেল 11
হাসি হাসি কাকে বলে, কত গোল খেলা কি কি এবার কিন্তু এবার দেখতে পেলাম
3-0, 3-0,
মিনিটের মাথায়।
আর খেলবে না।
11 মিনিটের মাথায় কিন্তু তিনটি গোল দিল
3-0।
আর দর্শকদের পরবর্তী খেলায়
এই পায়রা টিম, জাপা কবিরের টিম।
এখন ওই রেফারি সাহেব বুঝবেন, রেফারি সাহেব উভয় দলের সাথে কথা বলবেন, বলে যদি একটা মীমাংসাতে আসতে পারেন রেফারি সাহেব বুঝবেন, এটা রেফারির উপর দায়িত্ব।
ভাই। দীপায়ন মুসলিম না, দীপায়ন হিন্দু। কালিয়ান থেকে দেখছি, পরের বার কালিয়ানে প্লেয়ার লাগবে। হ্যাঁ দেখি
মহিদুল কিন্তু হাত ধরেই রেডারকে রেখে দিলেন।
হাত ধরে আটকে রাখলেন।
দুর্দান্ত ক্যাচার কিন্তু এই মহিদুল।
মইদুল, মইদুল মানে তো
নিচের ধারাভাষ্যর ভাই, ধারাভাষ্য দিচ্ছেন যে ভাই, প্লিজ আপনার কর্ম আপনি একটু চালু করুন।
11 মিনিটে কিন্তু 3টি গোল করলো এই পায়রা টিম। আবারও কিন্তু সেই বুলেট বাবু
যে আপনি স্টেজের মেহমানদেরকে একটু বলেন, আমরা ক্যামেরা ধরছি তো বারবার, আপনি একটু বলেন,
রেড দিচ্ছেন,
Thank you, thank you.
ছোট্ট ছোট্ট করে বলেন।
বুলেট বাবু দম নিচ্ছেন, টেক টেক করে কিন্তু দম দিচ্ছেন এই টিমের সামনে।
আপনারা যে 8 দলীয় নকআউট খেলাটি উপভোগ করছেন, এটা লক্ষ্মীদাড়ি মাঝের পাড়া যুব কমিটি আয়োজিত
আবারও কিন্তু সফল।
ভাই একটু আগে যে রেডটা দিল, ব্যাং লাভ দিল, ব্যাঙের মতো লাভ দিয়ে কিন্তু সে নিজের গোলটা ফেরত নিয়েছিল, ওটাই কিন্তু মানে মজার ছিল খুব।
ভোমরা স্থলবন্দর হ্যান্ডলিং শ্রমিক ইউনিয়ন সেশন নাম্বার 1155 1159-এর সার্বিক সহযোগিতায় আজকের এই মনোমুগ্ধকর 8 দলীয় নকআউট হাডুডু টুর্নামেন্ট চলমান। আজকের
প্রিয় দর্শক, আপনারা কিন্তু খেলা উপভোগ করছেন।
এই খেলায়
আবারও কিন্তু ট্যাকেল।
আমাদের
কি খেলে কি
প্রিয় দর্শক, এই খেলাটি কিন্তু আপনারা উপভোগ করছেন সাতক্ষীরার সেই ভোমরা লক্ষ্মীদাড়া গ্রাম থেকে ৮ দলীয় হাডুডু টুর্নামেন্টের
এখানে মঞ্চে উপবিষ্ট আছেন ভোমরা স্থলবন্দর হ্যান্ডলিং শ্রমিক ইউনিয়নের
ভাই, হাফ টাইম এখনো
দ্বিতীয় ম্যাচটি।
প্রধান
হয়নি,
এই মুহূর্তে কিন্তু আবার সেই বুলেট বাবু কিন্তু রেড দিচ্ছেন।
উপদেষ্টা, ভোমরা স্থলবন্দর ক্লিয়ারিং অ্যান্ড ফরওয়ার্ডিং এজেন্ট অ্যাসোসিয়েশনের
তার মধ্যে গোল কিন্তু 4টা হতে যাচ্ছে।
এই বুলেট বাবু জাপা কবিরের টিম 11 মিনিটে কিন্তু 3টি গোল দিয়েছেন।
সাবেক সফল সভাপতি জনাব মোহাম্মদ হাবিবুর রহমান হাবিব সাহেব মঞ্চে উপবিষ্ট আছেন।
আবার কিন্তু সার্কাস দেখবো, সার্কাস
আবারও সেই রেডার, কায়দাই আলাদা রেডারের, নেচে নেচে কিন্তু রেড দিচ্ছে।
1159-এর সম্মানিত সভাপতি জনাব এরশাদ আলী গাজী মঞ্চে উপবিষ্ট আছেন।
লাভ মাঞ্জা ট্যাকেলে কিন্তু রেখে দিল রাব্বি, মাঞ্জা ট্যাকেল।
1159 সম্মানিত সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ তরিকুল ইসলাম মঞ্চে উপবিষ্ট আছেন।
আবারও কিন্তু আরেকটি গোল হয়ে গেল।
1159-এর জয়েন্ট সেক্রেটারি জনাব মনিরুল ইসলাম।
14 মিনিটে কিন্তু 4টি গোল দিল এই পায়রা টিম।
4টা হয়ে গেছে 12 মিনিটে।
এই খেলাটি কিন্তু এখানেই শেষ হয়ে গেল।
এই মুহূর্তে কিন্তু
এজন্য কিন্তু আর তারা খেলতে সাহস পায়নি, চলে গেছে।
পায়রা এই মুহূর্তে আরেকটি দলের
প্রিয় দর্শক, পায়রা টিম
ভাই
খেলা শেষ হলো।
14 মিনিটে
পায়রা কিন্তু জয়লাভ করলো,
পরবর্তী খেলা শুরু হওয়ার আবার 5 মিনিটের আগেই
পায়রা
3-0 সেটে জয়লাভ করলো, অর্থাৎ সেমিফাইনাল খেলার যে টিকিট, সেই টিকিট সংগ্রহ করলো পায়রা।
আমরা লাইভে চলে আসবো, ততক্ষণ আপনারা যুক্ত থাকবেন।
আমরা তৃতীয় খেলা চলে যাব।
বাবুল দলে।
অবশ্য যেহেতু এই খেলায় বেশি সময় লাগবে।
আচ্ছা, ম্যান অফ the ম্যাচের পুরস্কার।